আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। জীবন চলার ক্ষেত্রে একমাত্র আমাদের নত হতে হবে আল্লাহ তাআলার সামনে। এরপরেও যদি কারোর সাথে সম্পর্ক গভীর করার জন্য নত হতে হয় তাহলে নত হন, কিন্তু প্রতিবার যদি আপনাকে আমাকে নত হতে হয় তাহলে আমাদের থেমে যেতে হবে, কারণ ভালোবাসার স্থান বুকে থাকে, কখনো পায়ে থাকে না। এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমরা যেন একত্বের সামনে সবসময় ঝুঁকে থাকতে পারি, আর quran যাদের সামনে আমাদেরকে শিক্ষা দিয়েছে নত হতে, তাদের সামনে যেন কেবল নত হতে পারি।